Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে ভক্তি আর জ্ঞান এই দুটি বিষয় নিয়ে আমরা প্রথমে কিছু এমনই কথা শুনব যা আমাদের প্রতি প্রত্যেকেরই জানা দরকার। অর্থাৎ এই যে ভক্তি আর জ্ঞান, এই দুটো কি অচ্ছেদ্য? সবথেকে প্রথম কথা হচ্ছিল, তাই এই কথাটার উত্তর জানতে গেলে বা বলতে পারেন এই জিনিসটা সম্বন্ধে জানতে গেলে আগে জানতে হবে ভক্তি বা জ্ঞান তা কি। তার সাথে সাথে আলোচনার মাধ্যমে যেটা আমরা জানতে পারবো তা ছিল এই দুটো কি অচ্ছেদ্য। আর ভক্তির তন্ময়তায় দেখবেন বলা হয় নাকি ভগবানের সঙ্গে ভেদ থাকে না। এই কথাটার অর্থ কি বা মানে কি বা কিভাবে কথাটা প্রযোজ্য, তাই না? এইটা আজকে আমরা শ্রী শ্রী Thakur এই বিষয়ে যে জিনিসটা বলেছেন তাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। এবং তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি যেখানে আজকে আমরা শুনব এই আলোচনার মাধ্যমেই এই যে প্রথম এই বিষয় এর কন্টিনিউশনেই একটা জায়গায় আমরা জানতে পারবো যে বাস্তবে জীবনে যে আমরা একটা কথা বলি না, অসাধ্য সাধন হয়, হয় এটা কিভাবে, তাই না? সে হওয়ার পিছনে কারণটা কি, কিভাবে হয়, তাও আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তার একটা অন্যতম একটা পথ যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নিজেই বলেছেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ভক্তি আর জ্ঞান নিয়ে দেখবেন বিভিন্ন রকম কথা বলে থাকি। সত্যানুসরণে যদি দেখা যায় শ্রী শ্রী Thakur এই জ্ঞান নিয়ে আর এই ভক্তি নিয়ে বহু কথা বলেছেন। মানে এই যে ভক্তি, Thakur দেখবেন একটা জায়গায় বলছেন প্রেম আর ভক্তির সাথে যে কিভাবে যে রিলেট করছে, সেই জায়গায় Thakur একদিন বলতে পারেন এই বিষয়ে তিনি আলোচনাও করছিলেন। সত্যানুসরণে যেটা লিখেছেন তা হচ্ছিল কি না, প্রেম ভক্তিরই ক্রমোন্নতি। প্রেমটা কি Thakur বলছেন, ভক্তির গাঢ়ত্বই প্রেম। তার সাথে সাথে Thakur কি বললেন, প্রেম ভক্তিরই ক্রমোন্নতি।
তাহলে দেখেন, এই যে প্রেম, অর্থাৎ যেখানে ভালোবাসাটা একটু উচ্চ স্তরে চলে যায় তখন আমরা বলি তার প্রেম। সাহিত্যের দিক দিয়ে প্রেমটা বলতে পারেন কোথায় কোন শব্দ ব্যবহার করা হয় সে অনুযায়ী তো আমরা লিটারেচারটাকে বিভিন্ন রকমভাবে তো দেখে থাকি, তাই না? না হলে এর মিনিং কাছাকাছি এক, কিন্তু প্রয়োগ কোথায় কিভাবে করতে হয় তা জানা দরকার। যদিও এই যে কাছাকাছি মিনিংটা আছে সম্পূর্ণরূপে কিন্তু হুবহু সেই মিনিং না, তার কারণ একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কি করে থাকি না এই শব্দগুলোকে ব্যবহার করে থাকি, তাই না? তো যাই হোক, এই যে এই প্রেম আর ভক্তি, এখানে তো Thakur প্রেমের সাথে ভক্তির সম্পর্ক যে কিভাবে আছে তা বললেন। তার সাথে দেখবেন Thakur আরও একটা জায়গায় ভক্তির সাথে জ্ঞান, সেখানে Thakur কি বলছেন? ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। অর্থাৎ এমনই কিছু জ্ঞান যে জ্ঞানে কোনো প্রকার ভক্তি নেই, Thakur বলছেন সেই ভক্তিবিহীন জ্ঞান কি ধরনের জ্ঞান না বাচক জ্ঞান মাত্র, তার থেকে আর বেশি কিছু না, তাই না? এইবারে কথা দুটোকে ভাবা যাক লিঙ্ক করে, নিজেদের এরকম ক্রিয়েটিভিটি বাড়াতে হবে। যে কথাটা শ্রী শ্রী Thakur প্রায় বলতেন, আচার্যদেব যে কথাটা বলেন যে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কথা শুনছি, নিজের যে ক্রিয়েটিভিটি পাওয়ার আছে, নিজের আমার দ্বারা যতটুকু হয় নিজেকে আমায় ভাবতে হবে। Thakur এই জায়গায় এই কথাটাও বললেন, আরেকটা জায়গায় আরেকটা কথা বললেন, কিভাবে না লিঙ্ক করে। প্রথমে Thakur প্রেমের সাথে ভক্তির সম্পর্কটা বললেন, তার আরেকটা বাণীতে Thakur বলছেন ভক্তির সাথে জ্ঞানের। দুটোকে যদি আমরা মার্জ করি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখব? তাহলে প্রেমের সাথে জ্ঞান কিন্তু একটা সম্পর্ক আছে। অর্থাৎ মানুষের যে জ্ঞান আহরণ বা তার যে জানার যে পরিধি, তাও কিন্তু তাহলে কি না ডিপেন্ড করে যাচ্ছে প্রেমের উপরেও। অর্থাৎ এই যে প্রেম আর ভক্তি যেমন রিলেট করছে, আবার ভক্তির সাথে যে জ্ঞান এটা যেমন রিলেট করছে, ঠিক একই রকমভাবে ডিরেক্টলি একটা হয়তো মাধ্যম হচ্ছে ভক্তি, নাহলে ডিরেক্টলি প্রেমের সাথে জ্ঞান তারও কিন্তু একটা সম্পর্ক আছে। কথা ছিল কিভাবে বা কেন আমরা হঠাৎ করে এই বিষয়টায় চলে গেলাম, এই দুটো বিষয়কে মার্জ করে একটা সম্পূর্ণ আলাদা। তার কারণ হচ্ছে হলো, দেখবেন সবথেকে প্রথম কথা Thakur এই যে ভক্তি নিজে বলছেন, ভক্তিতে Thakur কি বলছেন? প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, ভক্তির গাঢ়ত্বই প্রেম। অর্থাৎ আমার ভক্তিটা যত গাঢ় হবে বুঝতে হবে প্রেম সেখানে ততটাই।
তাই তো Thakur বললেন প্রেম ভক্তির ক্রমোন্নতি, আর ভক্তির যে গাঢ়ত্ব সেটাই প্রেম। অর্থাৎ আমার ভক্তিটা যতটা গাঢ় হবে ততটা প্রেম সেখানে আছে। তার সাথে Thakur কি বললেন না, এই যে প্রেম, এই প্রেমে আমি যত ঊর্ধ্বে উঠতে পারবো, অর্থাৎ ভালোবাসা, আমি যত ভালোবাসতে পারবো তত কি হবে না, সেই ভালোবাসাই আমাকে আরো ঊর্ধ্বে নিয়ে যাবে, ক্রমোন্নতি, অর্থাৎ আমাকে আরো বাড়িয়ে তুলবে। কিসে? ভক্তিতে, তাই না? ভক্তির জগতে এই প্রেম আমাকে আরো বাড়িয়ে তুলবে। কথা হচ্ছে হলো, তাহলে Thakur আবার ভক্তির সাথে যে জ্ঞানের যে সম্পর্কটা আছে সেখানে যে বললেন ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র, কেন? তার কারণ হচ্ছে হলো, দেখবেন জ্ঞান আহরণ বিভিন্ন রকমভাবে হয়। শুধু যে বই পড়ে যে আমি বিদ্যার্জন করছি বা কোনো কিছু জানছি তা কিন্তু মোটে না, সম্পূর্ণ জীবনটাই হচ্ছে হলো জ্ঞান আহরণ করতে করতে কেটে যায়, তাও জানার শেষ নেই, এত জানার বিষয় আছে। মানে বলতে পারেন এই যে পুরো আমরা দেখছি এত বড় যে বিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি এইটুকুও জেনেছি বা বুঝেছি কিনা যথেষ্ট সন্দেহ, তাই না? তার কারণ কি, এইটুকুর মধ্যেও দেখবেন আবার কি হয়, কোথাও কোথাও এদিক ওদিক হয়ে যায়, তাই না? আর আমি কি বলছি না আমার সব জানা হয়ে গেছে, তাহলে এর চাইতে আর বোকামি কি, তাই নয় কি? এই কারণেই Thakur কি বললেন, সেই জ্ঞানটাকে আরও নিখুঁত করতে, সেই জ্ঞানের সীমাটাকে আরও বাড়াতে সাহায্য চাই হচ্ছিল ভক্তির। যে ভক্তির মাধ্যমে কি হয়, জ্ঞানটা আরও থেকে আরোতরভাবে বাড়তে থাকে। এই কারণেই আমার যদি জ্ঞানের ভিতরে যদি আমার ভক্তি না থাকে, ভক্তি আসে কিভাবে? কোনো আদর্শকে কেন্দ্র করে যখন আমি তার ইচ্ছাকে যখন ফুলফিল করার চেষ্টা করি, পরিপূরণ করার চেষ্টা করি, তখনই আসে হচ্ছিল সেই জায়গায় ভক্তির যে পাওয়ার বা বলতে পারেন তার যে ক্ষমতা, সেই জায়গাতেই ফুটে বেরোয়, তাই না? এই কারণেই যখন আমি ভক্তির মাধ্যমে জ্ঞানার্জন করতে শুরু করলাম বা জ্ঞান আহরণ করতে শুরু করলাম, সেই জ্ঞানটা তখন আমার জীবনের ক্ষেত্রে আরও থেকে আরোতরভাবে কাজে লাগলো। তা বলে কি আলাদা আলাদা আমি যেভাবে জানছি সেখানে কি সেই জ্ঞান কি আমার জীবনে কোনো কাজে লাগবে না? এমন তো Thakur তো বলেননি।
Thakur বলেছেন কি, ভক্তির সাথে করলে ওটা আরও বেশি হয়। এমনকি আমরা যদি দেখি, দেখবেন ভক্তি সব জায়গাতেই আছে, কোথায় নেই ভক্তি? কেউ যদি বলে না যে আমার কারোর প্রতি এত ভক্তি নেই, কারোর প্রতি এত ইয়ে নেই, মানে কথাটার তাহলে হয়তো সে মর্মটাই বোঝেনি, যার ফলে সে বলছে। তার কারণ কি, ধরা যাক এই পড়াশোনা, এই যে আমরা পড়াশোনা করি, সেখানে যদি আমার ভক্তি না থাকতো না, তাহলে আমি কখনো বিদ্যার্জন করতে পারতাম না, পড়াটাকে আমি গ্রহণ করতে পারতাম না যদি আমার ভক্তি না থাকতো। সেক্ষেত্রে যতটুকু ভক্তির প্রয়োজন ততটুকুই সেখানে হয়, যার ফলে আমি গ্রহণ করতে পারি। কিন্তু আমরা ভক্তি বলতে এমনই নিজের একটা বানিয়ে নিয়েছি, দেখবেন এইগুলো হচ্ছিল চিন্তাভাবনার পার্থক্য, যেটা Thakur বারবার বলছেন। ভক্তি মানেই কোন, এই শব্দ যখনই আমাদের চিন্তা আসে তখনই মাথায় একটা কথাই আসে, তা কি ভক্তি মানে ও বুঝি তার সামনে বসতে হবে, হাত জোড় করে এরকম সবসময় প্রার্থনা করতে হবে, ধূপকাঠি বোলাতে হবে, পূজা করতে হবে, অর্চনা করতে হবে, ইত্যাদি ইত্যাদি, এইগুলো হচ্ছিল ভক্তি। Thakur তো বলেননি। Thakur বলছেন ওইটা ভক্তির একটা অংশ, তা বলে ওখানে যে ভক্তি শেষ এ কথা কে বলেছে? ভক্তি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সব জায়গাতে ভক্তি। আমি যেখানে খুঁজতে পারছি সেখানেই ভক্তি, আমি যেখানে পাচ্ছি না সেখানে আমার কাছে ভক্তি নেই। আমি পারছি না বলে যে সেখানে ভক্তির অবস্থান নেই এরকম তো কোনো কথা নেই। আমার দৃষ্টিতে হয়তো ধরা পড়ছে না, আর কারোর দৃষ্টিতে ধরা পড়ে যাচ্ছে। তাই এইখানেই চাই হচ্ছিল ভালোবাসা। Thakur এই কারণেই বলছেন, দেখবেন প্রথমে যেটা একটু আগে যে আমরা শুনলাম যে প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, অর্থাৎ এই প্রেমটা যত বাড়বে সেই ভক্তিটা আরও তত বাড়তে থাকে। দিলে এইসব জিনিসটা তখন লক্ষ্য করা যায়। তার সাথে যেটা আমরা শুনলাম যে কি না এই ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র, তার কারণটা কি বা কেন Thakur বলেছেন যে ভক্তিবিহীন জ্ঞানে কি হয় আর না হয়। এইবারে আসা যাক এই যে তাহলে কি হলো, প্রেমের সাথে যে বলতে পারেন জ্ঞান, তার একটা কানেকশন তাহলে হচ্ছে। কিভাবে হচ্ছে একটু মজার রকমভাবে ব্যাপারটাকে আমরা দেখার চেষ্টা করি। সব কিছুর ভিতরে আমরা যত দেখবেন এইরকমভাবে ভাবার চেষ্টা করবো না, নিজেরাই কিন্তু আমরা লিঙ্ক করতে পারবো। কথাটা একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সিমিলার একটা কথা একদিন বলছিলেন যে নিজের ভিতরে আমাকে দেখতে হবে আমি কিভাবে ব্যাপারটাকে দেখতে পারছি, আমি কতটা এটাকে আরও বলতে পারেন ফিল্টার করতে পারছি। দেখবেন জল যে আমরা খেয়ে থাকি না, অ্যাকোয়াগার্ডে দেখবেন এরকম ফিল্টার করা হয়, বিভিন্ন রকম যে একটা প্রসেস আছে তার ভিতরে যে ফিল্টার করা জলটাকে, মানেটা কি, মানে হচ্ছিল জলটাকে আরও যত পিউরিফাইড করা যায় ততটা আরও করার চেষ্টা করে, অ্যাকোয়াগার্ডের মধ্যে সেই সিস্টেমটা করা আছে। একই রকমভাবে আমাদের এই চিন্তা ভাবনাতেও যতটা ফিল্টার করা যেতে পারে আমরা সেরকমভাবে করার চেষ্টা করব, যতটা একটা জিনিসকে বলতে পারেন কানেক্ট করা যেতে পারে ততটা চেষ্টা করব।
যেমন ম্যাথসে দেখবেন একটা কথা বলা হয় একটা জায়গায়, ধরেন যদি বলা হয় এ ইকুয়াল টু বি, আর যদি বলা হয় বি ইকুয়াল টু সি, তাহলে আমরা দেয়ারফোর দিয়ে কি বলি? দেয়ারফোর দিয়ে আমরা বলি এ ইকুয়াল টু সি বলে থাকি তো। কেন? না, যেহেতু এ বি এর সাথে রিলেট করছে, আবার বি সি এর সাথেও রিলেট করছে, তাই এ ও সি এর সাথে রিলেট করছে, অর্থাৎ আছে সম্পর্কে। একই রকমভাবে এই যে আমরা শুনলাম প্রেমের সাথে ভক্তির সম্পর্ক আছে, আর ভক্তির সাথে আবার জ্ঞানের সম্পর্ক আছে। এই কারণে তাহলে এখান থেকে কি হয়ে যাচ্ছে, সিমিলারলি এখান থেকে আমরা কি বলতে পারি, তাহলে প্রেমের সাথেও জ্ঞানের সম্পর্ক আছে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এবারে আমরা হয়তো ভাববো এরকম কি আদৌ হয়? হয়। কেন আমি কথাটা বললাম? তার কারণ হচ্ছে হলো, এমনিতেও তো এটা তো লজিক্যালি তো ঘটে গেলই, ব্যাপারটা তো ঘটলো লজিক্যালি। এইবারে আসা যাক এই বিষয়ে Thakur একদিন কি বলেছিলেন। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করা হয়, Thakur কারোর জানার আগ্রহ যদি থাকে কিন্তু একাডেমিক্যালি হয়তো তার পড়াশোনা এতটা সে ব্রিলিয়ান্ট নয়, বা বলতে পারেন এতটা হয়তো জানে না, যেটা স্বাভাবিক একটা ব্যাপার, সবাই যে ব্রিলিয়ান্ট হবে এমন কি কথা আছে? কথা তো নেই, যে যার ব্রেন অনুযায়ী পড়াশোনাটাকে গ্রহণ করতে পারে, আর যতটা সে প্র্যাকটিস করবে তার উপরে একটা ডিপেন্ড করছে, সব কিছু একটা ব্যালেন্স তো করতে হয়।
এবারে Thakur কে দিয়ে জিজ্ঞাসা করা হয়, Thakur তাহলে কি সেক্ষেত্রেও কি ভক্তির মাধ্যমে সে কি জ্ঞান অর্জন করতে পারবে? আর যদি করে নেয়, তার আগে যে আপনি বলছেন আবার প্রেম, প্রেমের মাধ্যমে কি তার জ্ঞান অর্জন হয়ে যাবে? কাউকে ভালোবাসলে সে অনেক কিছু জানতে পারবে? Thakur বলছেন এ কথা একদম চিরসত্য। অর্থাৎ কাউকে যদি ভালোবাসা যায় সেই রকমভাবে, অবশ্য দেখতে হবে আমার ভালোবাসাটা কার প্রতি কতটা নিখুঁত, সেটাও একটা ব্যাপার আছে। তো Thakur বলছেন আমার যদি লিভিং আইডিয়াল বা বলতে পারেন জীবন্ত আদর্শ, তার প্রতি যদি আমার অচ্যুত অনুরাগ থাকে, যদি আমার নিষ্ঠা থাকে, তাহলে সেক্ষেত্রে সেই যে একটা ভালোবাসা, সেই ভালোবাসায় আমার এত এত আমার জানাটার পরিধি আরও বাড়িয়ে দেবে যে আমি জানতেও পারবো না যে আমি কখন এত সব জিনিস আমি জেনে বসে আছি। তার কারণ সেগুলো তখন বোঝা যায় না, সেগুলো মানুষের অজান্তেই তার মধ্যে ঢুকে যায়। তার কারণ ভালোবাসা একটা এমনই জিনিস, যেখানেই আমি যাকে ভালোবাসবো তার কাছ থেকে আমি এত পরিমাণে এত কিছু শিখতে পারবো যে যা কখনো কল্পনা করা যায় না। কিন্তু এটা একটা গল্পের মতন ঘটে যাবে, একটা গল্পচ্ছলের মতন ব্যাপারটা ঘটে যাবে। আমি কখনোই তার ধার ধারতে পারবো না যে কখন আমি এইসব জিনিস শিখে গেলাম। অর্থাৎ দেখা যাবে যখন কোনো একটা কথা বলছি, কোনো একটা কাজে যেতে আছি, জীবনে কোনো দিন কোনো কিছু বলিনি, আমার মুখ থেকে তখন স্পন্টেনিয়াসলি কথাগুলো বেরোচ্ছে। কিন্তু সেই স্পন্টেনিয়াসলি যে বেরোচ্ছে তার পিছনে কারণটা কোথায়, লজিকটা কোথায়? সেই ভালোবাসা। সে ভালোবেসেছিলাম বলে আমি যখন তাকে অনুসরণ করার চেষ্টা করলাম তখন সেই জিনিসগুলো আমি জানতে শুরু করলাম। কিন্তু সেই যে কখন শুরু করেছি সেই সময়টুকু আর দেখা হয়নি, কিন্তু জানাটা আপনা থেকে তখন হচ্ছিল, আমার ভিতরে তার ঢুকছিল ব্যাপারগুলো, শুধু ভালোবাসা ছিল বলে। এই কারণেই Thakur বলছেন যে প্রেমের এত জোর, প্রেমে এমন এমন জিনিস ঘটে যা কেউ কোনোদিন চিন্তাও করতে পারবে না, তাই না? এই যে প্রেমের সাথে তাহলে জ্ঞানের কিভাবে দেখেন যে সম্পর্ক যে আছে, রিলেট কিভাবে যে করছে। কিন্তু কথা চলো এবার এই যে ভক্তি আর জ্ঞান, এই দুটো জিনিসকে অচ্ছেদ্য। একবার শ্রী শ্রী Thakur এর কাছে অতুলদা Thakur কে জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাসা নিবেদন Thakur এর কাছে তিনি করছেন যে Thakur, ভক্তি ও জ্ঞান কি অচ্ছেদ্য? ভক্তির তন্ময়তায় নাকি ভগবানের সঙ্গে ভেদ থাকে না বলা হয়? তখন শ্রী শ্রী Thakur বলছেন ভক্তি, কর্ম, জ্ঞান সবই অচ্ছেদ্য। ভক্তির থেকে কি হয়? করা আসে।
করা থেকে কি হয়? জ্ঞান আসে। কিভাবে? না সেই করার মাধ্যম দিয়ে কি হয়, আমার একটা অনুভূতি হয়, যেখানে যতটুকু যেমন হওয়ার কথা সেরকমভাবে হবে। অর্থাৎ দেখবেন যেটা সত্যানুসরণে Thakur একটা জায়গায় যে বলছেন যে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। অনুভূতি এবারে মানুষের হবে কিভাবে? দুরকমভাবে অনুভূতি হয়। একটা অনুভূতি হচ্ছে হলো তার রিয়েল লাইফে কিছু কিছু ক্ষেত্রে কিছু ঘটনার মধ্যে পড়ে, বা বলতে পারেন তার জীবনে হয়তো এমন কিছু পরিস্থিতি ফেস করেছে যার ভিতর দিয়ে সে অনেক কিছু শিখেছে, অনুভব যেগুলো করেছে সেখান থেকে তার জ্ঞানার্জন হয়েছে। আরেকটা অনুভূতি দ্বারা যেভাবে জ্ঞানার্জন হয় তা হচ্ছিল কোনো কিছু করার মাধ্যমে একটা যখন আমি কিছু অনুভূতি করলাম, যখন আমি সেটা ফিল করলাম, সেই দিক দিয়ে আরেকটা জ্ঞানার্জন হয়, তাই না? কিন্তু তাহলে কমন ফ্যাক্টরটা কি দাঁড়ালো? করা। করার মাধ্যম দিয়ে মানে বলতে পারেন অনুভব আমি করলাম, আর সেই অনুভবই আমার কি করলো না জ্ঞান নিয়ে এলো। এই কারণে Thakur বলছেন যে ভক্তির থেকে করা আসে, করা থেকে জ্ঞান আসে। Thakur দিয়ে বলছেন যে অত্যন্ত আগ্রহ ও টান থাকলে ভক্ত ভগবানময় হয়ে থাকে। অত্যন্ত টান থাকা চাই এসব ক্ষেত্রে, আগ্রহ সেরকম থাকা চাই। অন্য কিছু ভাবতে বা করতে তার অস্তিত্বটা মানে যেন এইরকম একটা অবস্থায় চলে যায়, তখন তার যে আবার আলাদা রকমভাবে তার এক জায়গায় একটা অস্তিত্ব আছে, তখন সে চিন্তাও করতে পারে না, তার ভাবলেই যেন একটা কীরকম অস্বস্তি ফিল হয়। তার অস্তিত্বটা তখন সম্পূর্ণভাবে এমনই একটা ফিল হয়, তার আর মনে হয় না যে সে আলাদা কেউ, তার যে আলাদা রকম একটা কিছু বলতে পারেন সেরকম পার্সোনালিটি বা যে আইডেন্টিফিকেশন যে আমরা বলে থাকি না, সে তখন ভাবে এইসব কি আদৌ কিছু আছে, মানে তার চিন্তাভাবনার স্তরটা সাংঘাতিকভাবে তখন উচ্চ হয়ে গেছে। নাহলে Thakur কি এমনিই বলতেন এই যে অত্যন্ত আগ্রহ ও টান থাকলে ভক্ত ভগবানময় হয়ে থাকে? যখন এরকম ঘটে তখনই এইসব জিনিস ঘটে। অর্থাৎ এই যেটা Thakur এখন যে বললেন, মানে সেই মুহূর্তে তার বাঁচাটা কেবলমাত্র তার জন্যই হয়, অর্থাৎ তাকে সে তার জীবনে এতটাই জীবন সর্বস্ব করে তুলেছে যে সে তাকে ছাড়া কখনো সে বাঁচতে পারে না। এইরকমভাবে সে তার জীবনে তাকে ফুটিয়ে তুলেছে। তাই তার খুশির জন্য যা কিছু করে, ভাবে, বলে, সব কিছু তার জন্য। তার ভিতর দিয়ে ভগবানের ইচ্ছাই মূর্ত হয়ে ওঠে তখন। আর সেই মুহূর্তে কি না ভেদ থাকে না। আর এই ভেদ থাকে না মানেটা কি না ঠিক যেমন এইরকম ঘটে তখনই। আবার এই যে তন্ময়তা, Thakur বলছেন কখনো তন্ময়তায় অ্যাবজর্বড ও আইডেন্টিফাইড, অর্থাৎ মগ্ন ও একাকার হয়ে যে না পড়ে তা নয়, কিন্তু প্রধানত তার চিন্তন, গুণকথন ও বাস্তব সেবা নিয়ে বিভোর হয়ে সে থাকতে চায়। আর ভক্তির এই মধুর স্বাদ যে পায় সে আর কিছুই চায় না। আর এই ভক্তি ছাড়া কিছু কিন্তু হবার নয়, Thakur বলছেন।
তাই না? তাহলে দেখেন এই যে এই জিনিসগুলি, এই জিনিসগুলি যত করা যায় বা এই জিনিসগুলি যত পালন করা যায় ততই কিন্তু নিজেরই মঙ্গল হয়, ততই নিজের মঙ্গল হবে। আর দেখবেন আমরা যে একটা কথা বলে থাকি, এই যে পজিটিভিটি বা নিজের ভিতরে একটা পজিটিভ যে একটা ফিলিং কীভাবে যে গ্রো করা যাবে, এই যে এইসব জিনিস যদি আমরা করি না, আপনা থেকেই পজিটিভিটি আমার ভিতরে ক্রিয়েট হয়ে যাবে, আপনা থেকেই হবে। তার কারণ এইসবের মধ্যে পজিটিভিটি লুকিয়ে আছে, আমাকেই সেগুলোকে বের করতে হবে এই করার মাধ্যম দিয়ে। তাই চাই Thakur বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সদাচার পরায়ণ হয়ে থাকা, তিনি যে কথাগুলি বলছেন সেগুলিকে পালন করে চলা, আমার আচার্যদেব যে জিনিস বলছেন তা যেন আমি পালন করে চলতে পারি, এই রকম মনোভাব নিয়ে থাকা, এইগুলি কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যায়, তাই না? দেখবেন আমরা একটা কথা বলি পজিটিভিটি, তাই তো? এই যে পজিটিভিটি, দেখবেন আমরা যে জিনিসটা বলি, আমরা কি বলে থাকি, আমরা যখন দেওঘরে যাই আচার্যদেবের কাছে গেলে একটা আলাদা রকমই বলতে পারেন পজিটিভিটি একটা ফিলিং হয়। সেই সময় মনটা খুবই যেন উচ্ছে থাকে, নিজের তখন একটা আলাদা অনুভূতি থাকে, দেখবেন আমরা বলে থাকি। কিন্তু কথা হচ্ছিল কেন কেন সেই রকম হয়, তাই না? এই যে বলতে পারেন অসাধ্য সাধন হয়, দেখবেন তাও আমরা বলে থাকি কি না, আমরা যখন তার সংস্পর্শে আসি, যখন আমরা তার সাথে ইয়ে করি, তখন আপনা থেকেই সেসব জিনিস হয়ে ওঠে। কিন্তু কথা হচ্ছিল কিভাবে হয়, হয়ে ওঠে কিভাবে? তার কারণ আচার্যদেব নিজে স্বয়ং তিনি পরমপিতাকে তার ব্যক্তিত্বের মধ্যে ফুটিয়ে তোলার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করে চলছেন। যা ইষ্টলীলা তো সেখানে তো হচ্ছেই, কিন্তু তিনি কি কখনো ধরা দেবেন? কখনো ধরা দেবেন না। এই কথাটা একবার আচার্যদেব বলেছিলেন যে আমি চেষ্টা করি প্রাণপণে যেন আমার ঠাকুরকে আমি সম্পূর্ণভাবে যেন অনুসরণ করতে পারি, তিনি যা বলেছেন আমি যেন করতে পারি, তাকে খুশি করা হচ্ছিল আমার জীবনের মূল লক্ষ্য। আমি চাই যেন আমি সেরকমভাবে চলতে পারি। দিয়ে আচার্যদেব, আমি যখন কিছুদিন আগে দেওঘরে গেছিলাম, তখন আচার্যদেব নিজেই এই কথাটা বলছেন যে আপনারা যে বলেন এখানে এলে যে এটা হয় ওটা হয়, তার কারণ শুধু একটা জিনিসই, তার কারণ এখানে আপনি যেখানে যান সব জায়গায় শুধু পজিটিভিটি আর পজিটিভিটি পাবেন, যেন মনে হবে সব কিছু পড়ে আছে, কুড়িয়ে কুড়িয়ে আপনারা পেয়ে যাবেন। তার কারণ পুরো জায়গাটাকেই আমি সেই রকমভাবে চেষ্টা করছি করার জন্য, অর্থাৎ সব জায়গায় পরমপিতার কথা এমনভাবেই তিনি স্প্রেড করিয়ে দিচ্ছেন, সব জায়গাতে পজিটিভিটি আপনা থেকেই ক্রিয়েট হচ্ছে। এই কারণেই আমরা বলি যে তার কাছে গেলে যে এইরকম হয় ওই রকম হয়। কেন হয়? তার কারণ হচ্ছিল সেখানকার একটা আবহাওয়া, সেখানকার বলতে পারেন একটা ওয়েদার, একটা জলবায়ু সম্পূর্ণভাবে আলাদা। সেই জিনিস মানে বলতে পারেন যে আস্বাদন করতে পেরেছে সে তখন ভাববে অমৃত তার জীবনে একটা পেয়েছে। মানে এটা ছিল সম্পূর্ণ একটা অনুভূতির জিনিস, তাই না? এটা মানে যত মুখে বলি এগুলো অনুভব কিন্তু মুখে বলে করানো যাবে না, এগুলোকে নিজেই অনুভব করতে হয়, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।